জীবন জৈবন তোমায় করব পাখি দান রে। তুমি আমার মনে রানী, আমি তোমার মনে রাজা, ভালোবাসা দুইজন করব আমরা সাথে।
আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর মফিসি বন্ধু ক্লাবে, নকল হতে সাবধান।
মরণেরই ভয় করি না, তোমায় পাখি ভুলব না, মরতে হলে দুইজন মরব আমরা সাথে গো। আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, প্রেমের মালা দিলাম বন্ধু তোমার গলে গো। পাখিনি, এবার তোমার ভালোবাসাটা বুঝতে পেরেছ?
তবুও যে আমার বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস হচ্ছে না? আরে পাখিনি, বিশ্বাস কি করে হবে? আমি তোমাকে ভালোবেসে মালাটা পরালাম, আর সেই মালাটা তুমি অন্যজনকে দিতে পারলে? কথায় আছে না, এ যুগের মেয়েদের কোনো বিশ্বাস নেই। তোমরা শুধু প্রেম করতে জানো, মনটা দিতে জানো না। জানো পাখিনি, আমি তোমাকে আমার ভালোবাসাটা বোঝাতে চাচ্ছি।
বলো।
এত দূরে থাকলেই তুমি আমার ভালোবাসাটা কেমন করে বুঝবে? একটু কাছে আসো, আমার দু চোখের দিকে তাকিয়ে দেখো আমি তোমাকে কতটুকু ভালোবাসি।
পাখিরাজ, আমি তো তোমার কাছাকাছি আছি,
কিছু দেখতে পাচ্ছ না?
কিছুই দেখছি না যে।
সত্যি বলছো?
সত্যি বলছি,
মন থেকে বলছো তো?
সত্যি বলছি।